আরেকটা হাসি দেন।
বাবা।
এলো 9টা।
হ্যাঁ।
আর আরেকটা হাসি দেওয়ার লাগবো না, ওটা আমি হাসি দিলাম 10টা। হ্যাঁ, 10টা হাসি দিলেন। কারণ আপনারা কি বাজার করে দিব না টাকা দিব? টাকা নিবেন,
মুই টাকা দেবো, মুই এই ঘর ভাড়া দেই মালিক জীবনটা দিন নাম আস্তে।
মাছ খাইবেন আর ঘর ভাড়া দিবেন।
হ্যাঁ।
কারণ আমি তো চাইছিলাম যদি বাজার করে দিতাম ভালো হতো না।
না,
ওষুধ লাগে না, খাওয়া ওষুধ ওষুধ লাগে না,
ওষুধ দেয় না ডাক্তার, রাখার বয়স বেশি হচ্ছে, ওষুধ দিবে না।
মানে বয়স বেশি দেখে ওষুধ দেয় না ডাক্তাররা।
হ্যাঁ।
খোলা পাই নাই না?
নাই বাবা, না, ঘর বাড়ি নাই।
একলাই। কয় টাকা পাইছেন আজকে?
এই যে
বাহ, ওইব এ কয় টাকা পাইছেন না? 10, 20, 30, বাকি টাকা ওই 60, 50-60 টাকা হইব।
হ্যাঁ,
আচ্ছা, 50-60 টাকা।
ওই যে গোটা।
আপনি তো প্রতিদিন 2000 টাকা মাসে ঘর ভাড়া, তাহলে 2000 টাকা ঘর ভাড়া তো অনেক টাকা লাগে প্রতিদিন, ঘর ভাড়াই তো অনেক টাকা লাগে। তাহলে আপনি টাকা দিলেই ভালো হয় না? কয় টাকা দিন?
তোর পছন্দের যা খুলে।
আমার খুশি।
হ্যাঁ।
আপনি একটু কন।
না, মুই শুনলাম দেখার মতন আছে, নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি খুশি হয়ে দিব, আমি তো 10 টাকাও দিতে পারি,
ওঠে মরছি।
10 টাকা দিলেই খুশি। আচ্ছা দিই তো, আপনি 10 টাকা দিলে খুশি হইবেন।
হ্যাঁ,
আচ্ছা, এ তো নেন তো কয়টা দিই, কয়টা নিবেন?
মুই একবার।
আপনি কয়টা দিবেন কোন? আচ্ছা তাহলে একটা কথা আছে, ওই যে ওদিকে তাকায় আপনি একটা করে হাসি দিবেন, এই কয়টা হাসি দিতে পারেন? একটা করে হাসি দিবেন জোরে। দেন, দিছেন?
হ্যাঁ।
এটা হাসি হয় না, আর একটু জোরে হাসি দিতে।
বাবা বড় বাবা।
এই যে এক হাসিতে এইটা পাইছেন, একটা হাসি দিছেন, একটা পাইছেন, আরেকটা হাসি দেন তো।
হ্যাঁ।
হাসি দিবেন এই যে আমার মতো, দেখছেন এরকম করে, এই তো দুইটা হয়েছে। হ্যাঁ, এলেন, আরেকটা দেন তো।
আরেকটা হাসি দেন জোরে, এই যে আমার মতন। আরেকটা হাসি দিছি। কয়টা হাসি দিছেন? তিনটা। আরেকটা দেন তো।
আল্লাহ, এই বাবা মুখ খালি না, হাসি নেই আল্লাহ।
দিলেন?
হ্যাঁ,
সত্যি? কয়টা দিলেন?
চারটে।
আরেকটা দেন তো দেই। আরেকটা হাসি দেন।
আল্লাহ, এই বাবা মুখ।
এই হাসি হইছে?
হ্যাঁ
হাসি হইছে? হাসি হইছে ও কাকা?
হ্যাঁ
দাদির হাসি হইছে?
হ্যাঁ,
আমি তো এই যে এবার ঠিক আছে, এবার ঠিক আছে। তুমি কয়টা দিলাম?
পাঁচটা হইল, চারটে।
পাঁচটা। আচ্ছা চারটা। হাসি দিছেন কয়টা?
এই এটা পাঁচটা।
পাঁচটা হাসি দিছেন। এটাই তো বললাম আমি, পাঁচটা হাসি দিছেন।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা দিবেন নি? দেন তো।
আল্লাহ,
হাসি হইছে? হাসি হইছে? হাসি হইছে?
এই বাবা ছয়টা।
ছয়টা হয়ে আছে? এই কি কয়, ছয়টা হইছে?
হ্যাঁ হ্যাঁ,
এলাম তাহলে ছয়টা হইলো। আরেকটা দিবেন নি?
দে।
আরেকটা হাসি দিবেন? তাহলে কয়টা হইলো?
সাতটা।
আরেকটা হাসি দেন, জোরে দেন। আস্তে। আরে দাদি, কতদিন ধরে আসেন না এরকম মন খুইলা? সবসময় আসবেন, আসলে মন ভালো থাকবো, শরীর ভালো লাগবো।
মন ভালো থাক। হ্যাঁ
তাহলে আরেকটা হাসি দিলেন?
হ্যাঁ,
কয়টা হাসি দিছে রে? গনেন তো কয়টা হাসি দিছেন?
এই দেখ, একটা,
হ্যাঁ,
এই দুটে, তিনটে,
এই যে দেখছেন, আরো এই যে বাইরে গেলেন, আরেকটা হাসির কারণে বাইরে গেলেন।
পাঁচটা, ছয়টা, সাতটা।
ভগবতী আছে সাতটা হাসি দিয়ে লাইছেন, আরেকটা হাসি দেন জোরে দিলে।
আর এইটা দিলে আটটা হইল।
কয়টা হইলো? আটটা। আরেকটা হাসি দেন,
বাবা,
এলো নয়টা।
হ্যাঁ
আর আরেকটা হাসি দেওয়ার লাগবো না, এটা আমি হাসি দিলাম 10টা। হ্যাঁ, 10টা হাসি দিলেন। তাহলে আমরা 10টা হাসি দিলেন আপনি, এটা দিয়ে আপনি চলেন। হ্যাঁ, আবার ইনশাল্লাহ আমরা আসবো। হ্যাঁ, আমাদের দোয়া করবেন, ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, দাদি অনেক দিন ধরে আসে না, আজকে দাদি 10টা হাসি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 10টা হাসি দিছেন না? 10টা দেন নাই, 9টা দিছেন, একটা আমি বিড়ি দিছি।
নৌকা।
এই যে অন যেটা দিলেন এটা। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আসসালামু আলাইকুম।
আল্লাহ।